Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, ভিডিওতে শুনলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও নাকি আমাদের এই কন্ট্রোভার্সি যারা আমরা করি, যারা আমরা সমালোচনা করি, তারাও নাকি সোশ্যালভাবে ইনফ্লুয়েন্স করি, প্রত্যেকটা মানুষকেই করি। সেটা আমি বরাবরই বলে এসেছি। হ্যাঁ, কারা কারা করি? যারা সঠিক পথে আছি এবং সঠিক ধারণা আমরা দর্শকের মধ্যে ছড়িয়ে পড়ি। এবং সঠিক আর ভুল ধারণা আমরা কিভাবে বিচার করব? তোমার কাছে যেটা ভুল সেটা আমার কাছে সঠিক, যেটা আমার কাছে ভুল সেটা তোমার কাছে সঠিক, তাই না? সঠিক আর ভুল এই ধারণাটা তোমরা কোথার থেকে পাবে যে না তুমিই সঠিক, তুমি সোশ্যাল ইনফ্লুয়েন্সার আর আমি বেঠিক, আমি মানুষকে ভুল বার্তা দিচ্ছি, এটা কোথার থেকে হবে, তাই না? হ্যাঁ, এমনই একটা ভিডিও আমি কিছুক্ষণ আগে দেখলাম, সেটা হচ্ছে এমন একটা মানুষের যে বারংবার চেষ্টা করেছে সুতপাকে নিয়ে ভিডিও করবে না, সে বারংবার চেষ্টা করেছে যে সুতপাকে নিয়ে ভিডিও করলে, আমরা যেমন বলতাম যে সে জেরক্স কপি, সুতপাকে নিয়ে ভিডিও না করলে পরে তার চ্যানেল চলবে না, সে টাকা ইনকাম করতে পারবে না, সেটা তার গায়ে লেগেছিল এবং বলেছিল যে না, সুতপাকে নিয়ে ভিডিও না করলেও নাকি তার ভিউজ হবে, ইনকাম হবে, কিন্তু পারেনি। চেষ্টা করেছে অনেক, কিন্তু পারেনি। তো পারার কথাও না এখানটায়, কারণ ওর অস্তিত্বই হচ্ছে সুতপাকে ঘিরে, ও চ্যানেলটাই গ্রোই করেছে সুতপাকে ঘিরে। আর যখন অস্তিত্ব ছেড়ে মানুষ চলে যায় তখন কি তার সেখান থেকে ইনকাম আসে, ভিউজ আসে? কোনোদিনও আসবে না। কার কথা বলেছি, কার কথা বলতে চলেছি, আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো। হ্যাঁ, খেকির কথা বলতে চলেছি। খেকিকে নিয়ে একটা ভিডিও এই মুহূর্তে আমি করতে চলেছি। খেকি গতকাল রাতে একটা ভিডিও দিয়েছে সম্ভবত, আমি সেই ভিডিওটা দেখলাম, দেখে কিছু কথা মনে হলো আমার বলা দরকার, আমি সেটা নিয়ে বলতে চলে আসলাম। খেকি প্রথম কথা যে আমরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমরা সবসময়ের জন্য মানুষকে ইনফ্লুয়েন্স করি, মানে আমি সঠিক বার্তা দিচ্ছি, সঠিক পথ দেখাচ্ছি, এটা ভুল, এটা খারাপ, এগুলো বোঝানোর চেষ্টা করছি। সেটা খেকির ক্ষেত্রে খেকি ঠিক করছে, আমার ক্ষেত্রে আমি ঠিক করছি, তাই না? ওই যে প্রথমেই বললাম, কে বলবে যে তুমি ভুল করছো আমি ঠিক করছি, বা আমি ঠিক করছি তুমি ভুল করছো, এটা বিচার কে করবে? এটা বিচার করার জন্য একমাত্র উপরে যিনি বসেছেন তিনি করতে পারবেন, কোনো দর্শকও করতে পারবেন না। কেন আমরা প্রত্যেকেই মানুষ, আমরা প্রত্যেকটা মানুষই জানি যে ও এই কথাটা বলছে হয়তো ওর এই এটা ঠিক, সেটা আমার কাছে ভুল হচ্ছে, আমার যেটা ভুল হচ্ছে সেটা তোমার কাছে ঠিক হচ্ছে, তাই না? তো সেই ব্যাপারটাই বাদই দিলাম। খেকি বলেছে যে বারবার তোকে নিয়ে আমার ভিডিও করতে ইচ্ছেই করে না, একদম ইচ্ছে করে না, কিন্তু তুই কাজগুলোই এমন করিস যে তোকে নিয়ে আমার ভিডিও করতে বাধ্য, আমি বাধ্য। এই কথাটা আমার একটু আমার এখানে বলার আছে, সেটা হচ্ছে তুই বাধ্য শুধুমাত্র সুতপা এমন কাজ করে যে সুতপাকে নিয়ে তুই কথা না বললে তোর চলবে না, এটার জন্য নয়। তুই বাধ্য সুতপাকে নিয়ে ভিডিও করলে তোর ভিউজ হবে, তুই বাধ্য সুতপাকে নিয়ে কথা বলে তোর দুটো পয়সা ইনকাম হবে, সেই কারণেই তুই ভিডিও করতে বসেছিস। জাতিগত শত্রু কেউ এখানে কারণ নয়, সবাই এখানে স্বার্থ দেখতেই বসেছে। এই সোশ্যাল মিডিয়া, এই ওয়াইটি দর্শকেরা, এই দর্শক ওকে চিনছে না, ওই দর্শক ওর চুল ছিঁড়ে খাচ্ছে, এই যে মানে অ্যান্টি যারা আছে বা পক্ষে বিপক্ষে যে দর্শকরা আছে, তারা প্রত্যেকের ঘরে শত্রু বিভীষণ হয়ে গেছে, বা কেউ কাউকে দেখতে পারছে না, কিন্তু বুঝতেই পারছে না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধুমাত্র এখানে ইনকামের জন্য বসে আছে, শুধুমাত্র এখানে ইনকামের জন্য বসে আছে। যেখানে ভালো ইনকাম সেখানেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেখানে নিয়েই আলোচনা করবে, তা পা অবশ্যই জানবে। সে খেকির ক্ষেত্রে এটা বিরত নয়, খেকিও সেম কাজ করেই চলেছে। যে সুতপাকে নিয়ে ভিডিও না করলে, মানে সুতপাকে নিয়ে ভিডিও করি কারণ হচ্ছে সুতপা এমন এমন কাজ করে যে মানে ওকে নিয়ে ভিডিও না করলে হয় না। আসলে সেটা না, আসলে হচ্ছে সুতপাকে নিয়ে ভিডিও করলে পরে ভিউজ হবে, ওর ইনকাম হবে, ইন রেভিনিউ ইনকাম করবে, এর থেকে বড় আর কিচ্ছু না। সেটা খেকি ভালো মতনই জানে। সুতপা যা ইচ্ছে তাই করে যাক, ওর জীবনে যা ইচ্ছে তা অঘটন ঘটে যাক, খেকি কিন্তু যায়ও আসে না। ওকে নিয়ে ভিডিও করলে কিছু ভিউয়ার্সরা আছে, আসে দেখে, আর হচ্ছে ওখান থেকে ওর রেভিনিউ ইনকাম হয়। এটাই হচ্ছে চরম বাস্তব কথা। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আচ্ছা, খেকি অনেকগুলো কথা বলেছে, সেটার মধ্যে আরেকটা কথা, সঠিক পথে থাকলে নাকি বারবার বলতে হয় না যে তুই আমি সঠিক, আমি সঠিক, আমি সঠিক। সুতপা নাকি বলে যে সে সে সঠিক, সে সঠিক, সে সঠিক। তো এই এই যে সঠিক পথে থাকলে পরে বারবার বলতে হয় না, এই কথাটা সুতপার ক্ষেত্রে যেরকম প্রযোজ্য সেরকম কিন্তু তোর ক্ষেত্রেও প্রযোজ্য। তুই বারংবার সুতপাকে বোঝানোর চেষ্টা করেছিস তুই ভুল, তুই ভুল, তুই ভুল, মানে তুই যদি ভুল হোস তার মানে আমি সঠিক, তাই তো? তা বারংবার তুই বোঝানোর চেষ্টা করছিস কেন যে আমি সঠিক? তুই তো এখনই বললি যে সঠিক তাকে বারবার করে বলতে হয় না, তাকে বারবার করে বোঝাতে হয় না, দর্শকরা বলবে যে কে সঠিক কে ভুল, এ কথা তো তুই নিজেই বললি। তাহলে বারংবার সুতপাকে তুই বারবার করে বলছিস কেন তুই ভুল, তুই ভুল, তুই ভুল? তার মানে অন্যরকমভাবে আমি নিজেকে প্রমাণ করা যাচ্ছে করতে চাচ্ছি যে আমি সঠিক, তাই না? মানে এখানকার দর্শকের উপরে তুই নির্ভর করছিস। সুতপার একটা দর্শক আছে, তোরও একটা দর্শক আছে, আমার তো দর্শক খুব সামান্য আছে, যে তবুও আছে। তো সবার দর্শক সবাইকেই ভালোবাসে, সবার দর্শক কোনো রকমভাবে বিপরীত পক্ষের মানুষের কাছে গিয়ে বলবে না সে ঠিক, বলবে কি? বলবে না তো। তোর দর্শক তোকেই ঠিক বলবে, সুতপার দর্শক সুতপাকেই ঠিক বলবে। তাহলে কিভাবে বিচার করবো এখানে? তুই সঠিক সুতপা বেঠিক, সুতপা বেঠিক তুই সঠিক। ওই যে বললাম এখানে সঠিক আর বেঠিক ঠিক করার মতন কেউ নেই, কেউ নেই। তোর কাছে তুই সঠিক, সুতপার কাছে সুতপা সঠিক। এটাই তো বাস্তব, এটাই দুনিয়া। শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য নয়, এটাই বাস্তব। যে একটু ভালো করে চোখ নাক মুখ কান খুলে দেখ, এটাই চলে এসেছে আমাদের সমাজে। যে বলবে যে না আমি সঠিক সেই সঠিক, যে বলবে আমি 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 সঠিক সেও সঠিক। তাহলে সঠিক কে আবার বেঠিকটাই বা কে? অদ্ভুত, তুই কিছু কিছু কথা বলিস, বলে যাস, আসলে কথা তুই বলে যাস। যাই হোক, তুই তুই করে বলছি, কিছু মনে করিস না, তোর থেকে একটু বড়ই আছি, না খুব বেশি বড় নয় তবু বড় আছি, সেই কারণে তোকে তুই তুই করেই বলছি। ডিসরেসপেক্ট আমি অবশ্যই করছি না, যাকে করার তাকে আমি করি অবশ্যই, কিন্তু তোকে করছি না, আমি উইথ রেসপেক্ট এই কথাগুলো বলছি। যাই হোক, কিছু ভুল ধারণা তোর মধ্যে রয়েছে। সেটা হচ্ছে ভুল ধারণাটা এটাই যে তুই মনে করেছিস এই যে সুতপা যে ম্যাডামকে মেসেজটা করেছে, যে একটা ভিডিও পাঠিয়েছে এবং একটা মেসেজ করেছে, সেটা সুতপা বলে দিয়েছে, সেটা কেন করেছে? কারণ ম্যাডামের ক্ষমতা আছে, ম্যাডামের ক্ষমতা আছে, তাই নাকি সুতপার শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে বলেই সুতপা মানে বিনা কারণেই ম্যাডামকে মেসেজ করেছে। সুতপার শুকিয়ে যাচ্ছে, এটা কি সুতপা তোকে একবার বলেছে নাকি ভিডিওতে তুই এমন কিছু দেখেছিস, সুতপার ব্যবহার এমন কিছু করেছে যে সুতপা মানে বুঝতে পারছে যে সুতপা শুকিয়ে যাচ্ছে? আমি আমার প্রশ্ন এখানটা তোকে যে তুই ঠিক কোন ভিডিওটাতে কোন মুভমেন্টটা দেখে তোর মনে হয়েছে সুতপা শুকিয়ে যাচ্ছে, সুতপা ম্যাডামকে ভয় পাচ্ছে? একটু ঠিক কোন কথাটা দেখে মনে হচ্ছে সুতপা ম্যাডামকে পুরোপুরি এড়িয়ে যাচ্ছে? এড়িয়ে যাওয়ার কারণও তো আছে, কারণ ওই মানুষটাকে নিয়ে আলোচনা করাটা বেকার বেকার। তিনি নিজেকে সমাজসেবিকা মনে করেন এবং তোরা তোরা ভয় পেতে পারিস। আমি এটা একটু বলছি, কথা কথাটা বলার আগে এই কথাটা আমি বলছি, তোরা ম্যাডামকে ভয় পেতে পারিস, তোরা ম্যাডামকে মনে করতে পারিস সে বিশাল কিছু করতে পারে। দেখ, একটা জায়গায় যেই যে জোনে তিনি কাজ করেন সেই জায়গায় তিনি দক্ষ হবেন, এটা স্বাভাবিক কথা। তার মানে এটা নয় যে তিনি দক্ষ হলেই তিনি সমস্ত কিছু তিনিই করবেন, মানে তিনি সর্বোপরি সর্বোপরি তার তিনি যেই সিদ্ধান্তটা নেবেন সেটাই শেষ সিদ্ধান্ত নয়। কিন্তু তিনি আইন নিয়ে নাড়াঘাটা করেন এবং তার উদ্দেশ্য আমাকে কেউ কিছু বলবে আমি ভয় দেখানোর জন্য কেসের নাম দিয়ে একটা কেস ঠুকে দিব। আর গৃহবধূরা এখানে কন্ট্রোভার্সি করতে আসে, গৃহবধূরা স্বাভাবিক কেসের নাম শুনে তো ভয় পাবে, কেন পাশাপাশি ওনারা হাজব্যান্ড আছে, হাজব্যান্ডরা তো বলবে হ্যাঁ তোমরা কেস কি একটা ভিডিও করতে এসেছো, সেখানে তোমাদের কেস কামারি করতে হচ্ছে, থানা পুলিশ দৌড়তে হচ্ছে, কোর্টে দৌড়তে হচ্ছে, স্বাভাবিক প্রত্যেকটা গৃহবধূ ভয় পাবে। এই দুর্বল জায়গাটাতে তোদেরকে হাত করে নিয়েছে তোদের ম্যাডাম, অবশ্যই তো এই জায়গাটাতে হাত করে নিয়েছে। না হলে এই ম্যাডামকে তুই বলছিস যে বিশাল ক্ষমতা সম্পন্ন, আমি মনে করি না সেটা। উনি ওই জন্যে কাজ করেন, ওনার ক্ষমতা আছে, উনি একটা কেস দিয়ে ফেলেন, কিন্তু এটা কিন্তু একদম সিদ্ধান্ত উনি বা আমাদের উপরে এটা চাপিয়ে দিতে পারেন না, বা এটা শেষ সিদ্ধান্ত হতে পারে না যে আমিই দোষী। উনি একটা কেস করতে পারেন, তারপরে কেসটা লড়া হবে, যে জিতবে সে জিতবে, যে হারবে সে হারবে, তাই না? তোরা মনে করতে পারিস তিনি বিশাল কিছু ক্ষমতাবান, বিশাল ক্ষমতাবান, এই জন্য নাকি সবার শুকিয়ে যাচ্ছে। আসলে নিজেদেরকে যেরকম মনে করিস প্রত্যেকটা মানুষকে তুই সেরকম মনে করিস। তোদের ও কেস খামারির কথা শুনলে পরে শুকিয়ে যায়, সেই ঘটনা হতে পারে যে সবাইকে তাই মনে করছিস শুকিয়ে যাচ্ছে, সেই জন্য নাকি সুতপা ম্যাডামকে মেসেজ করেছে। সুতপা ম্যাডামকে মেসেজ করে কি বলেছে সেটা তুই ভালো মতন দেখেছিস, তুই ভালো মতন জানিস, কারণ ম্যাডাম সেই মেসেজগুলো তোদের হাতেই তুলে দিয়েছে। তুই বলছিস সুতপা কেন আগে ভাগেই ম্যাডামকে ম্যাডামকে যে মেসেজ করেছে দর্শকদেরকে আগে ভাগে জানায়নি, বা ম্যাডামকে মেসেজ করার আগে জানায়নি, বা ম্যাডামকে মেসেজ করার পরে জানায়নি। যখন আমরা ব্যাপারটাকে ডিসক্লোজ করলাম তারপরে এসেই ম্যাডামের মেসেজের কথা সুতপা তৈরি করলো।
আসলে সুতপা মেসেজটা ভীষণ নর্মাল করেছে, ভীষণ নর্মাল একটা মেসেজ করেছে। এই মেসেজটাকে তোরা মির্চি লবণ লাগিয়ে এমনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছিস, বরাবরই তো তাই করে এসেছিস। সুতপা যদি মানে কি বলবো হ্যাঁ বলে তোরা অনেক কিছু ভেবে বসে থাকিস যে না সুতপা এই এই বলেছে, মির্চি লবণ মাখিয়ে টাখিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করিস এবং সুতপার দর্শকের সামনে সুতপাকে তুই খারাপ করার চেষ্টা করেছিস, বহুবার করেছিস, এটা একবার না বহুবার করেছিস। এইবারও ব্যতিক্রম নয়, এইবারও তোর সাগরিদরা তোর বান্ধবীরা এরকম ধরনের মেসেজ এরকম ধরনের ভিডিও করেছে, তুই এরকম ধরনের ভিডিও করেছিস, কেন ম্যাডামকে মেসেজ করেছিস, ম্যাডামের পায়ে তেল মাখছিস, ম্যাডামকে এ করেছিস। ম্যাডামের কাছে যে সুতপাটা মেসেজ করেছে ঠিক কী মেসেজটা করেছে, ওই মেসেজের মধ্যে এমন কী ছিল যে এমন কথা কি সুতপা বলেছে ম্যাডাম আমার দ্বারা ভুল হয়ে গেছে, আমার আমাকে ক্ষমা করে দিন, বা আমি কোনো কেস কামারি চাচ্ছি না, আপনি আমাকে কোনো রকমভাবে কেসে জর্জরিত করবেন না, আপনি কোনো এক্সট্রা কেস আমার উপরে দেবেন না, এমন কিছু মেসেজ করেছে? পায়ে ধরে গিরগিরানা বলে না, সেটা কি কিছু করেছে? কিছু করেনি। যদি সেরকম কিছু তোরা দেখাতে পারতিস তখন না সুতপার দর্শকের সামনে সুতপার ইমেজটা ডাউন হতো। আদেও কি সেটা দেখাতে পেরেছিস? পারিসনি তো। সুতপা ম্যাডাম ম্যাডামকে কি মেসেজ করেছে দর্শককে বলে দিয়েছে, সুতপা বলেনি, কারণ এটা একটা ক্যাজুয়াল ব্যাপার। এটা এটা কি বলার কি আছে যে এটা সামান্য একটা নাইটি পরাকে নিয়ে এমনভাবে তুই তোর মানুষগুলো এমনভাবে বলেছিস, সুতপা নর্মাল একটা মেসেজ করে দিয়েছে, এটাকে মির্চি লাগিয়ে এমনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে দর্শকের সামনে যে সুতপা যেন খারাপ, সুতপা ভয় পেয়ে গেছে, সেটা সেই জন্যই সুতপা এখন এসে বলেছে। এটা নর্মাল লেগেছে সেই জন্য সুতপা আগে বলেনি। যখন দেখছে দর্শকের সামনে সুতপাকে ছোট করা হচ্ছে, দর্শককে ভুল বোঝানো হচ্ছে, তখনই সেটা সুতপা পরিষ্কার করতে এসেছে, ক্ল্যারিফাইড করতে এসেছে যে না আমি এরকম এরকম মেসেজ করেছি। এটা সুতপার দর্শক এবং সুতপার উপরে নির্ভর করছে, তাই না? তোকে তো মাঝখানে নাক গলানোর কোনো প্রয়োজন নেই। বারবার তোরা বলিস না অন্যের সংসারে গিয়ে সুতপা কেন নাক গলায়, আমারও তো একই প্রশ্ন, তুই বারবার গিয়ে সুতপার সংসারে সুতপার কি করছে, সুতপার কি অ্যাক্টিভিটি, সেগুলো নিয়ে নাক গলাতে থাকিস কেন? ওই যে বললাম ওখানে নাক না গলা পরে নাক না গলালে পরে ঘরে যে রেভিনিউটা ঢুকবে না, তাই না? তুই বড় ভালো একটা কথা বলেছিস, সেটা সুতপার কাছে টাকা ছিল না, কেস সংক্রান্ত সুতপা যে কেস সংক্রান্ত টাকাটা চেয়েছে ওর আমাদের দর্শকের সামনে, তুই বলেছিস যে তোর কাছে তো টাকা ছিল না, তুই ট্রিটমেন্ট করানোর জন্য ট্রিটমেন্ট করিয়ে টরিয়ে তোর হাত একদম শূন্য ছিল, সেই জন্য তুই দর্শকের কাছ থেকে টাকা উঠিয়েছিস। তাও তুই বলেছিস হাফ টাকা উঠেছে, হাফ টাকা মানে তোর কাছে বারো লাখ টাকা। আচ্ছা, তুই মনে করেছিস ফুল টাকা সুতপা চেয়েছে পঁচিশ লক্ষ টাকা। তোর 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 হিসাবে যদি বারো লক্ষ সাড়ে বারো লক্ষ হয় স্বাভাবিক, তুই বারো লক্ষ বললেই, যাই হোক তুই চব্বিশ লক্ষ ধরে চলছিস হয়তো, তা তোর ধারণা সুতপা দর্শকদের সামনে পঁচিশ লক্ষ টাকা চাইছিল, তোর ধারণা সেটা। সেই জন্য সুতপা যখন বলেছে হাফ টাকা উঠে গেছে, তখন তোর মনে হয়েছে বারো লাখ টাকা উঠেছে। এতটুকু সেন্স তোদের মধ্যে কাজ করে না যে একটা, তখন তো আরও চ্যানেল ছোটো ছিল স্বাভাবিক, তেইশ হাজার না ছাব্বিশ হাজারের একটা চ্যানেল ছিল সুতপার, সেই চ্যানেলে কত মানুষ কত টাকা দিলে পরে বারো লক্ষ টাকা উঠতে পারে।
ভাবতে পারিস একটা মানুষকে তাহলে কতগুলো করে টাকা দিতে হতো, তাহলে বারো লক্ষ টাকা উঠতো। এটুক তো মানুষের বেসিক সেন্স কাজ করা উচিত যে এতটুক ছোটো একটা চ্যানেলে কত দর্শক, আর প্রত্যেকটা দর্শক নিশ্চয়ই প্রতিদিন ভিডিও দেখে না। ছাব্বিশ হাজারে যদি একটা চ্যানেল হয়ে থাকে, নিচে ছাব্বিশ হাজার মানুষ ভিউজ সেদিনকার ভিডিও দেখেনি, যেদিনকে সুতপা টাকাটা চেয়েছে দশ হাজার দেখেছে, পর তারপর তো সুতপাটা প্রাইভেট করে দিয়েছে। তাহলে একটা দশ হাজার মানলাম পনেরো হাজার মানুষই ভিডিও দেখেছে সেদিনকার, তো পনেরো হাজার মানুষ কত টাকা দিলে পরে বারো লাখ টাকা উঠতে পারে? তার মানে একটা মানুষ কি আশি নব্বই হাজার টাকা করে দিয়েছে? এটা কি মানে এটা একটা সেন্স, এটা একটা এটা মানুষের একটা বলার সময় একটা চিন্তা করে মানুষের যে সত্যি সত্যি আমি যে বলবো তাহলে এটা একটা ক্যালকুলেট যদি করি আমি তাহলে আমার কত টাকা উঠতে পারে। সুতপা বলেছে হাফ টাকা উঠেছে, তার মানে কি অ্যাডভোকেটকে যে লাগিয়েছে কাজের জন্য তার কাছে যত টাকা তার দেওয়া কথা ছিল সেখানে হাফ টাকা উঠে গেছে। মনে করো নব্বই হাজার টাকা টাকা উঠেছে, তার মানে ও উকিলকে দেওয়া দরকার ছিল এক লাখ আশি হাজার টাকা, তার মধ্যে নব্বই হাজার টাকা সরি আট হ্যাঁ এক লাখ আশি হাজার টাকা, তাহলে নব্বই হাজার টাকা হচ্ছে উঠেছে। আরও নব্বই হাজার টাকা সুতপা আস্তে আস্তে ইনস্টলমেন্টে দিবে বলেছে, বলেছে তো। তাহলে ওই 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 হিসাবে সুতপা বলেছে হাফ টাকা উঠেছে। মানে সত্যি সত্যি হাফ টাকা মানে কি বারো লাখ টাকা ধরে বসে বসে থাকলি, আর বারো লাখ টাকা উঠে গেছে সুতপার। সুতপা তো বলেছে যে কারা কারা কী করতে চাবে, অবশ্য সেই যখন প্রসেস চলবে তখন তো নিশ্চয়ই সুতপার কাছ থেকে সেই প্রমাণটা না হবে, সুতপা তার দেওয়ার জন্য সে প্রস্তুতও আছে। তোর বক্তব্য এখন যে সুতপা তাহলে কিভাবে একটা মোবাইল ফোন কিনলো, কিভাবে একটা ওই যে ফলস চুল কিনলো, আর কিভাবে সুতপা ট্রাঙ্ক কিনলো, আর হচ্ছে একটা টেবিল কিনলো, খাবার টেবিল কিনলো, তারপরে এখন রান্নাঘর আর কিচেন কীভাবে বানাচ্ছে, ওখানে তো অনেক টাকার খরচা। আচ্ছা, সুতপা যে কাজগুলো মানে টাকা চেয়েছিল যখন কেসটা শুরু করেছিল তখন কত কত আজকের থেকে কতদিন আগে? এক বছর। এক বছর কি সুতপা হাতে হাত ধরে বসেছিল? নিশ্চয়ই বসেনি। দিনে তিনটে করে ভিডিও দিয়েছে, দিনে তিনটে করে ভিডিও দিয়েছে। সেখান থেকে এক বছরে সুতপা যতটুক জমিয়েছে সব কিছু ইনস্টলমেন্টে করছে। তোকে কি বলেছে প্রত্যেকটা কাজ আমি ক্যাশ টাকায় করছি? প্রমাণ আছে কি তোর কাছে যে না সুতপা ক্যাশ দিচ্ছে আর ক্যাশ নিচ্ছে, ক্যাশ টাকায় করছে? এখন সব কিছু ইএমআইতে চলে। তুই কীভাবে বলতে পারলি যে সুতপা ঘরটা ইএমআইতে না করেনি, মান্থলি ইনকামে মান্থলিভাবে যেভাবে ইএমআই দিতে হয় সেভাবে ইএমআই দিয়ে শোধ করবে? তুই কীভাবে জানলি সুতপা সব কিছু ক্যাশে করেছে? এটা একটু মানে কিছু বলার আগে আমি একটু চিন্তা করে নেবো তো, সত্যি সত্যি কি ক্যাশে করেছে? টাকা পয়সাকে লেনদেন করতে আমি দেখেছি না সুতপা পরিষ্কার করে বলেছে আমার এত টাকা খরচা হয়েছে? যদি বলেও থাকে তাহলে সব টাকা কি আমি ক্যাশে করিয়েছি? এগুলো কি সুতপা বলেছে? যদি বলে থাকে আমাকে অবশ্যই জানাস। আচ্ছা, তারপর একটা কথা, মন্দিরের কাছ থেকে নাকি মানে ম্যান্ডির কাছ থেকে নাকি সুতপা টাকা নিয়েছে, সেটা কি তুই দেখেছিস? তুই বলছিস ভিডিও টু ভিডিও আমি ভিডিও করি, আমি ভিডিওতে যা দেখি তাই ভিডিও করি। আমরা তো আজ অব্দি ম্যান্ডির কাছ থেকে সুতপাকে টাকা নিতে কোনোদিন দেখলাম না। তুই কীভাবে দেখলি? তুই কোথার থেকে দেখলি? এই যে চারটা চোখ পড়িস, তার মানে দুটো চোখ থেকে কি তুই এক্সট্রা দেখিস যেটা আমরা দেখতে পারি না?
ভিডিওটা কি ম্যান্ডি দেখিয়েছে না ভিডিওটা সুতপা দেখিয়েছে যে সুতপা ম্যান্ডির কাছ থেকে টাকা নিচ্ছে, তারপরেই কেস লড়ার জন্য টাকা চলছে, তারপরে হচ্ছে বাথরুম, তারপরে কিচেন, এগুলো সব করছে ম্যান্ডির সাথে দেখা করার পরে। তুই যে ভিডিওটা করেছিস, তুই একবার চিন্তা করে দেখ তো, কোনো যুক্তি আছে? সুতপাকে নিচু করতে হবে তাই নিচু করছিস, সুতপাকে অপমান করতে হবে তাই অপমান করছিস, তাও নিজের স্বার্থের জন্য করছিস, কাউকে ভালোবেসে করছিস না, কাউকে সাপোর্ট করে করছিস না, শুধুমাত্র নিজেকে ভালোবেসে করছিস। ওইটা করলে পরে তোর রেভিনিউটা ইনকাম হবে, যেটা চরম থেকে চরম বাস্তব কথা, এর থেকে বেশি কিছুই না। তুই বলছিস তোর কোনো সমস্যাই নেই, কিচেন করেছে, রান্না বাথরুম করেছে, তাতে তোর কোনো সমস্যাই নেই। তোর সমস্যা টাকাটা কোথার থেকে আসলো? সমস্যাটা কি বলতো? সুতপা করতে পেরেছে, সুতপা করেছে, সেটাই তোর সমস্যা, বুঝতে পেরেছিস? এখন টাকা নিয়ে তোকে তো প্রশ্ন উঠাতেই হবে, নাহলে এই টাকা নিয়ে কন্টিনিউ করতে থাকবি, কন্টিনিউ করতে থাকবি, কন্টিনিউ করতে থাকবি, তারপরেই তো তোর কাছে রেভিনিউটা আসবে, তাই না? যাই হোক, যে ভিডিওটা অনেক বড় হলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খেকীকে এইটুকুই কথা বলার ছিল। টাটা।